নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা ছোট্ট ছড়া বলি এখানে, যে এক পোয়া দুধ এনেছি কি হবে বলো না, ইপিন খাবে বিপিন খাবে, কুঞ্জলাল কোলের ছেলে তাকে একটু দিতে হবে। তা আজকের রেসিপিটা আমার এর সঙ্গে একদম সম্পূর্ণ জড়িয়ে আছে। দেখো, আমার বর নাকি গঙ্গার ইলিশ এনেছে দুখানা। আমি জিজ্ঞেস করলাম যে কত কতটা ইলিশ এনেছো? বলে ও ওই সাড়ে চার কেজি হবে দুটো মিলিয়ে। আমি তো অবাক, ফ্রিজ খুলে মানে অবাক হয়ে গেলাম। আবার বলল কি যে তুমি ভাজবে, ভেজে একটু তেল রেখো, আর যদি মনে হয় তাহলে একটা করো, আর না হলে দুটোই করো। আমি একদম ইলিশ দেখে মানে অবাক হয়ে গেছি, বাবা এই যে বাচ্চা ইলিশ এনেছে তারপরে নাকি এত কথা। তা যাই হোক, মাছগুলো কেটে নিলাম। কেটে নিয়ে আমি আর কি বলবো, একটা আর করতে পারলাম না, দুটোই নিয়ে নিচ্ছি এখানে। তো এত ছোট ইলিশ, মানে কি বলবো, এক হয় খোকা ইলিশ, এটা কিন্তু সে না, এটা হচ্ছে একদম বাচ্চা ইলিশ। ও নিয়ে এসছে, পরে বললো আমি ভাজা খাওয়ার জন্য নিয়ে এসেছি, আমি তোমার সঙ্গে ইয়ার্কি করেছি। আমি ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, আমি ভাবলাম যে ও এত করে বলল, আমি এখানে কাঁচকলা আলু দিয়ে আজকে ইলিশের ঝোলটা বানাবো, ছোট ইলিশ তাই সেই কারণে। আবার একটু তেল রাখতে বলেছে, ওর জন্য একটু তেল রাখতেই হবে। তা এখানে আমি এই যে কাঁচকলাগুলো একটু ছোট ছোট, প্রথমে দেখো জলের মধ্যে একটু হলুদ ফেলে দিলাম। আর এই মাছের ঝোলে না এরকম কচি কলা দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। যে কোনো মাছ দিয়ে, জ্যান্ত মাছ দিয়ে এরকম কচি কলা হলে ভালো হয়। আর বেশি যদি কলাটা একটু যদি বড় হয় না, ঠিক ঝোলটা শক্ত হয়ে যায়, কলাগুলো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এরকম কচি কচি কলা খুব ভালো লাগে খেতে। তা আমি এখানে কলাগুলো প্রথমে কেটে নিচ্ছি, এক একটা কলা চার টুকরো করছি, তাহলে বুঝতে পারছো যে কলাগুলো খুব বেশি বড় না। আর একটা আলুও দিয়ে দেবো এর মধ্যে, যেহেতু কাঁচকলা দিয়েছি একটা আলুও দিয়ে দেবো।
আলুটা একটু পাতলা করে দেবো, খুব পাতলা পাতলা করে দেব, যেহেতু কলাটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার একটু ভালো করে ধুয়ে নেব, যে কলার কষটা যাতে বেরিয়ে যায়। যতই কলা ভালো করে ধোয়া হোক না কেন, ঝোল করলে একটা কালচে ভাব আসবে। এখানে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, একটু ভালো করে নুন হলুদ মাখিয়ে নিই যাতে মাছের ভেতরে ভালো করে ঢুকে যায়। এবার এদিকে কড়াইতে আমার কালকেরে মাছ ভাজা তেল ছিল কিছুটা, কি কোকিলা মাছ নাকি ওইরকম একটু ইলিশ মাছের গন্ধও বেরোয়, ওই জন্য তেলটা আলাদা করিনি, এই মাছের সঙ্গেই আমি মাছটা ভেজে নেবো তেলের সঙ্গে। দেখেছো কত বড় ইলিশ, যে কড়াইতে একবারেই দিয়ে দিয়েছি। একটু কড়া করে ভেজে নেব, যেহেতু সবজি দিয়ে ঝোল বানাবো তো ওই জন্য কড়া করে ভেজে নিচ্ছি। এবার মাছ ভাজাটা তুলে নেব।
এই যে মাছের যে একটু পটকা মতন ছিল, এই যে ইলিশ মাছের বেশ একটা শক্ত শক্ত কি বলে, ওটা কিন্তু ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আমি ওটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে দেখো কি বলবো, এই মাছটা উঠছেই না, হাতে করে তুলে নিচ্ছি ওর। এবার চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম, ও লঙ্কা ভাজা খেতে ভালোবাসে। আর দেখো এর মধ্যে না এক চিমটি হলুদ দিয়ে দিলাম। এই এক চিমটি হলুদ দিয়ে দিলে কি বলতো, যখন এই মাছের তেল তোমরা এরকম করতে পারো, যখনই ওই ইলিশ মাছের তেল খাবে না, এক চিমটি হলুদ দিয়ে দেবে, দেখবে ভাতের কালারটাও যেন একটু অন্যরকম এসে যায়। তো দেখো তেল ওখানে ওর জন্য রেখে দিলাম। এবার এখানে জিরে তেজপাতা ফোড়ন দিচ্ছি, যেহেতু আলু কাঁচকলা দিয়ে করবো তো সেই কারণে আমি জিরে তেজপাতা ফোড়ন দিলাম। আর এখানে দেখো এই যে প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। এবার কাঁচকলা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদও দিয়ে দিলাম, একটু বেশি করেই হলুদ দিলাম, নাহলে এই কাঁচকলার ঝোলটা না ওই ফ্যাকাশে ফ্যাকাশে লাগে, সেই কারণে একটু বেশি করে হলুদ দিলাম। কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেব। এবার আর একটু নেড়ে নিয়ে আমি জল ঢেলে দিচ্ছি। একটু জলটা একটু বেশি দেবো, কাঁচকলার ঝোল করতে গেলে সব সময় যেন শুকিয়ে যায়, সেই কারণে একটু বেশি করে জল দিয়ে দেব।
এবার মাছগুলো তেলের ওপরে দিয়ে দিলাম, ঝোলের ওপরে, তেলের ওপরে বলছি কি, ঝোলের ওপরে দিয়ে দিলাম। দেখো ঝোল ঢালার সঙ্গে সঙ্গেই যেন ঝোলের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। একটু লঙ্কাটা একটু ভেঙে দিচ্ছি যাতে ঝালটা ভালো করে ছড়ায়। দেখো আমার ঝোল রেডি, আলু কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।